তো এটা হলো রবিবার দুপুরের ভিডিও। তো মহোৎসব শুরু হয়ে গেছে, লোকজন চলেও এসছে। তো আমিও রেডি হয়ে গেছি, চলো যাওয়া যাক, তোমরাও দেখতে থাকো। রাধে রাধে। তুই আবার টাকা কোথা থেকে নিয়ে আসলি? তোরা আজকে বাগানে রেখে বাড়ি যাব আমি। দেখ কেন দেখিস খুনি। হ্যাঁ।
একমাত্র আমি রান্না করছি, ওরা জল বইছি। গান শুরু করছে, তারপরে
এই মানি।
প্রভু
আরে সেবার অভিলাষ।
আরে পঞ্চপতি করে ধরি আরতি করে নরহরি। পঞ্চপতি করে ধরি আরতি করে নরহরি। আরতি করে গো, আরতি করে গো, নরহরি ঠাকুর আমার আরতি করে গো। হেলে দুলে নেচে নেচে আরতি করে গো। আরতি করে গো, আরতি করে গো। পঞ্চবটি করে ধরি আরতি করে নরহরি। পঞ্চবটি করে ধরি আরতি করে নরহরি। আরতি করে গো, আরতি করে গো। রাজা আরতি করে গো। নবদ্বীপের রাখাল রাজা আরতি করে গো। জয় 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 জগন্নাথ আরতি করে গো। জয় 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 জগন্নাথ আরতি করে গো। জয় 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 জগন্নাথ আরতি করে গো। জয় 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 রাধা।
সযতনে ভজন
আরে সযতন
সযতনে ভাণ্ডের উপর গড়াগড়ি দিল।
বলে গড়াগড়ি যায় রে, গড়াগড়ি যায় রে,
গড়াগড়ি যায় রে,
ভাণ্ডের উপর গড়াগড়ি যায় রে।
ভাণ্ডের উপর গড়াগড়ি যায় রে।
মঙ্গল হবে হে,
মঙ্গল হবে
অমঙ্গল সব দূরে যাবে, মঙ্গল হবে হে।
অমঙ্গল সব দূরে যাবে, মঙ্গল হবে।
যারা দূরে যাবে, মঙ্গল হবে হে।
যারা দূরে যাবে, মঙ্গল হবে।
প্রেমানন্দে হবে, মঙ্গল হবে হে।
প্রেমানন্দে হবে, মঙ্গল হবে।